ভাবুন তো একবার, বিশাল আটলান্টিক মহাসাগর, তার ঠিক মাঝখানে একা ভেসে আছে একটা জাহাজ। ভেতরে কোনো মানুষ নেই, কোনো সাড়াশব্দও নেই। এটাই হলো মেরি সেলেস্ট, ইতিহাসের সবচেয়ে বড় আর অদ্ভুত সামুদ্রিক রহস্যগুলোর একটা। চলুন এর গল্পটা একটু কাছ থেকে শোনা যাক। গল্পের শুরুটাই খুব অদ্ভুত। একটা জাহাজ খোলা সমুদ্রে ভাসছে, কিন্তু সেটাকে চালানোর মতো কেউ নেই। পাল তোলা, সবকিছু একদম ঠিকঠাক, কিন্তু জাহাজটা যেন নিজের মতো করে উদ্দেশ্যহীনভাবে ভেসে বেড়াচ্ছে। আর এই শূন্য জাহাজের পেছনেই আছে দশ জন মানুষের হারিয়ে যাওয়ার এক অবিশ্বাস্য গল্প। একজন ক্যাপ্টেন, তার পরিবার আর সাতজন নাবিক, সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে, কোনো চিহ্ন পর্যন্ত রেখে যায়নি। এই রহস্যটা বুঝতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, সেই অভিশপ্ত যাত্রায়, যেটা হওয়ার কথা ছিল আর দশটা সাধারণ বাণিজ্যিক যাত্রার মতোই, সেটাই হয়ে গেল একটা অমীমাংসিত রহস্য। আচ্ছা, সময়টা একটু খেয়াল করা যাক। আঠারোশো বাহাত্তর সালের নভেম্বর মাস, মেরি সেলেস্ট নিউ ইয়র্ক থেকে ইতালির দিকে রওনা দেয়। জাহাজটা খুঁজে পাওয়ার ঠিক দশ দিন আগে এর লগবুকের শেষ এন্ট্রি লেখা হয়। আর ডিসেম্বরের চার তারিখে দে গ্রাসিয়া নামের আরেকটা জাহাজ এটিকে মাঝ সমুদ্রে পরিত্যক্ত অবস্থায় দেখতে পায়। দশ, এই সংখ্যাটা শুধু একটা সংখ্যা না, এটা দশটা জীবনের গল্প। জাহাজে ছিলেন ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী সারা, তাদের ছোট্ট মেয়ে সোফিয়া আর সাথে সাতজন পোড়খাওয়া নাবিক। একটা গোটা পরিবার, একটা পুরো ক্রু, সবাই উধাও। এইবার আসি সেই গায়ে কাটা দেওয়া আবিষ্কারের মুহূর্তে। দে গ্রাসিয়া জাহাজের নাবিকরা যখন মেরি সেলেস্টকে প্রথম দেখল, তারা তো রীতিমতো অবাক। একটা আস্ত ভালো জাহাজ, অথচ সেটাকে চালানোর মতো একটা লোকও নেই। গ্রেশিয়ার নাবিকদের ভাষ্যমতে জাহাজটা পাল তুলে চলছিল, কিন্তু খুবই এলোমেলোভাবে। চালকের আসনে কেউ ছিল না। একবার ভাবুন তো, মাঝ সমুদ্রে এমন একটা দৃশ্য দেখলে কেমন লাগবে? এরপর তারা যখন জাহাজে উঠল, তখন যা দেখল তাতে রহস্যটা কমার বদলে আরও বেড়ে গেল। কোনো সহজ উত্তর তো ছিলই না, বরং আরও অনেক নতুন প্রশ্ন মাথায় আসতে শুরু করল। যা পাওয়া গেল তার সত্যি অদ্ভুত। যেমন ধরুন, টেবিলে খাবার সাজানো, নাবিকদের যার যার ব্যক্তিগত জিনিসপত্র সব একদম অক্ষত। এমনকি জাহাজের মূল্যবান কার্গোতেও কেউ হাত দেয়নি। কোনো মারামারি, ধস্তাধস্তি বা রক্তের ছিটেফোঁটাও নেই। সব কিছু দেখে মনে হচ্ছিল মানুষগুলো যেন হঠাৎ করে উবে গেছে। এখানেই তো আসল প্রশ্নটা চলে আসে, তাই না? যদি কোনো কিছুই চুরি না হয়, কোনো লড়াইয়ের চিহ্ন না থাকে, তাহলে তারা কেন নিজেদের জাহাজ ছেড়ে চলে যাবে, তাও আবার উত্তাল সমুদ্রের মাঝখানে? পুরো জাহাজে শুধু একটাই জিনিস পাওয়া যায়নি, আর সম্ভবত এটাই এই রহস্যের সবচেয়ে বড় ক্লু। জাহাজের যে ছোট লাইফ বোটটা ছিল, সেটা গায়েব। আর বিভ্রান্তিটা আরও বাড়িয়ে দেয় জাহাজের লগবুক, কারণ সেটা শেষ এন্ট্রিতে কোনো বিপদ বা অস্বাভাবিক ঘটনার কোনো উল্লেখই ছিল না। সবকিছুই ছিল একদম শান্ত, স্বাভাবিক। তাহলে এই দশ দিনে এমন কি ঘটেছিল?
যেহেতু কোনো পরিষ্কার প্রমাণ ছিল না, তাই বছরের পর বছর ধরে এই ঘটনা নিয়ে অনেক রকম তত্ত্ব উঠে এসেছে। কোনোটা বেশ যুক্তিযুক্ত, আবার কোনোটা একেবারেই কল্পকাহিনীর মতো। সবচেয়ে চালু তথ্যগুলোর দিকে যদি তাকাই, যেমন ধরুন জলদস্যুর আক্রমণ, কিন্তু তাহলে তো মূল্যবান জিনিসপত্র লুট হতো, তাই না? আচ্ছা, তাহলে কি বিশাল কোনো সামুদ্রিক ঢেউ? কিন্তু জাহাজের তো তেমন কোনো ক্ষতি হয়নি। আর অতিপ্রাকৃত ঘটনা, মানে ভিনগ্রহের প্রাণী বা ভূতের গল্প, এগুলো শুনতে ভালো লাগলেও এর তো কোনো বাস্তব প্রমাণ নেই। বর্তমানে যে তত্ত্বটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সেটা হলো অ্যালকোহলের ধোঁয়া থেকে বিস্ফোরণের ভয়। আসলে জাহাজে প্রায় সতেরোশো ব্যারেল শিল্পীয় অ্যালকোহল ছিল, যা থেকে খুব সহজে দাহ্য গ্যাস তৈরি হতে পারে। এই তত্ত্ব অনুযায়ী ঘটনাটা অনেকটা এরকম হতে পারে। প্রথমে কিছু ব্যারেল থেকে অ্যালকোহলের গ্যাস লিক করতে শুরু করে, এরপর হয়তো ছোটখাটো একটা বিস্ফোরণ বা সশব্দে গ্যাস লিক করার মতো কিছু ঘটে। এতে জাহাজের তেমন ক্ষতি না হলেও ক্যাপ্টেন আর ক্রুরা হয়তো ভয় পেয়ে যান। তারা ভাবেন যে সামনে আরও বড় কোনো বিস্ফোরণ হতে পারে, তাই তারা তাড়াহুড়ো করে লাইফ বোটে নেমে পড়েন আর জাহাজের সাথে একটা দড়ি দিয়ে সেটাকে বেঁধে রাখেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দড়িটা ছিঁড়ে যায় আর তারা সবাই মাঝ সমুদ্রে অসহায় অবস্থায় হারিয়ে যান। যদিও এই অ্যালকোহল তত্ত্বটাই সবচেয়ে যুক্তিযুক্ত মনে হয়, কিন্তু এটাও তো দিনের শেষে একটা অনুমানই। আসল সত্যিটা কি, সেটা হয়তো চিরদিনের জন্য সমুদ্রের গভীরে হারিয়ে গেছে। প্রায় দেড়শো বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু আজ পর্যন্ত সেই দশজন মানুষ বা তাদের সেই লাইফ বোটটার কোনো চিহ্নই পাওয়া যায়নি। তাদের ভাগ্যে ঠিক কী ঘটেছিল তা আর কখনোই হয়তো জানা যাবে না। আর তাই এই প্রশ্নটা আজও রয়ে গেছে, মেরি সেলেস্টের সেই দশজন যাত্রীর সাথে সেদিন আসলেই কি হয়েছিল? এই রহস্যের হয়তো কোনো সমাধান নেই।